আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পথে প্রান্তরের আজকের পর্বে আমরা সকাল সকাল চলে এসেছি নাটোর শহরের তেবারিয়া হাটে। তেবারিয়া হাট একটি ঐতিহ্যবাহী এবং পুরনো হাট। এটি সপ্তাহের প্রতি রবিবারে বসে থাকে, একদিনই বসে এই হাটটি। সকালের দিকে প্রচুর পরিমাণে হাঁস মুরগি ওঠে এই হাটে। শীতের দিনে হাঁসের অনেক চাহিদা থাকে, তাই এখানে বেচা বিক্রিটা অনেক বেশি হয়ে থাকে। যারা হাঁসের মাংস পছন্দ করেন তারা আশেপাশের জেলাগুলো থেকে এই নাটোর তেবারিয়া হাটে আসতে পারেন। সকালবেলা প্রচুর পরিমাণে হাঁস পাওয়া যায় এখানে, বিশেষ করে চলনবিল এবং এই তেবারিয়া হাটে চলনবিল সহ আত্রাই বিভিন্ন জায়গা থেকে এই তেবারিয়া হাটে আত্রাই সহ বিভিন্ন বিল এলাকা থেকে প্রচুর পরিমাণে হাঁস আসে এখানে। যারা হাঁসের মাংস খুব বেশি পছন্দ করেন তারা এই হাটটি সকালবেলা পরিদর্শন করতে পারেন। হাঁস মুরগির হাটটি মূলত সকালবেলায় বসে, খুব ভোর থেকে বসে থাকে এটি। 9টা 10টা পর্যন্ত চলে জমজমাট। আপনি দুপুর পর্যন্ত হয়তো পাবেন, কিন্তু সকালের দিকে এখানে বেশি পরিমাণে উঠে থাকে এবং বেচা বিক্রিটাও অনেক বেশি হয়ে থাকে। তো আমার পথে প্রান্তরের আজকের বিষয় ছিল নাটোর তেবারিয়া হাটের হাঁসের বাজার, হাঁস মুরগির বাজার। যাই হোক, যদিও আমি অনেক দেরি করে ফেলেছি, এখন বাজে প্রায় 9টা বা 9:30টার মতো হবে। এই হাটটি সকাল থেকে বসে, খুব সকালে আসলে খুব জমজমাট থাকে, এখন অনেকটাই কমে গেছে। তো যারা আসতে চাচ্ছেন বা আসার চিন্তা ভাবনা করেছেন তারা একটু সকালের দিকে আসবেন, তাহলে প্রচুর পরিমাণে হাঁস এবং মুরগি ওঠে, যেগুলো গ্রামের প্রান্তিক খামারি বা বাসা বাড়ি থেকে নিয়ে এসে বিক্রি করে। কিন্তু পরের দিকে দেখা গেছে যে ফড়িয়া ব্যবসায়ীরা এই হাঁস মুরগিগুলো কিনে তারাই বেচা বিক্রি করে থাকে। কিন্তু আপনি যদি সকালে আসেন তাহলে আপনি একেবারেই বাড়িতে পালন করে যারা সেসব লোকদের কাছ থেকে কিনতে পারবেন।
কিন্তু বেলা হয়ে গেলে দেখা গেছে ফরিয়া ব্যবসায়ীরা এই জিনিসগুলো কিনে তারা আবার বেচা বিক্রি করার চেষ্টা করে থাকে। তো সব জায়গায় এরকম আছে, তো দেখে শুনে আপনাকে কিনতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।